হ্যালো বন্ধুরা, আপনাদেরকে এখন নিয়ে চলে আসলাম সেই ঢাকা মাওয়া হাইওয়েতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। খুব ব্যস্ততম রাস্তা, এই ব্যস্ততম রাস্তায় আমরা এখন আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ঈদের সময় অনেক গাড়ি এখান দিয়ে যাতায়াত করতেছে, খুলনায় যাচ্ছে এই গাড়িগুলা, বিভিন্ন জায়গায় যাচ্ছে দেশের। আমরা এখন আছি ঢাকা মালিগ্রাম এরিয়াতে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দ্রুত গতির গাড়িগুলো যাচ্ছে, আমি একটু দাঁড়িয়ে ভিডিও করতেছি। দেখুন আমার এই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ, আবার দেখা হবে কোনো এক ভিডিওতে।